As-salamu alaykum। আপনারা মানে জাপানি যেই বা আপনার ইন্দোনেশিয়ান যে কাপড়টা দেখেন সবসময় বলতেছেন যে মোটা ওই কাপড়টা, এটা একটা মাইক্রো কাপড়, এটা অ্যাকচুয়ালি কোরিয়ান হয়, এটা জাপানি না। এটা আপনার কত যে 128 সম্ভবত জিএসএম একটা কাপড়, বেশ মোটা টাইপের এবং ভারী। সৌদি আরবে এটাকে বলে মকলুত কাপড়। দেখেন আবার এইখানে আপনার একটা শাইনিংও আছে, কাপড়টার ফ্রন্ট পার্টে হালকা একটু শাইনিং আছে, ক্যামেরায় কেমন বোঝা যাচ্ছে জানি না, তবে একটা শাইনিং আছে। আর এটা পার গজ পড়বে 300 টাকা। কালার এখন একটাই অ্যাভেলেবল হবে, সাদা। এই দেখেন কাপড়টা দেখা যাচ্ছে অলরেডি। তো এরকম অনেক কাপড়ই আছে।
অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেন কাপড়গুলো কীভাবে নিব, তো আপনারা আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারেন এবং ডিসক্রিপশনে আমাদের সেই ক্ষেত্রে নাম্বার দেওয়া থাকবে। এবং কেউ যদি এই জুব্বাগুলো বানায় নিতে চান তো সেটাও করে দেওয়া সম্ভব, তৈরি করে দেওয়া। জাস্ট আপনারা মাগাস মাপটা পাঠাবেন। সৌদি, কুয়েতি, কাতারি, ইমারতি চার ধরনের জুব্বা আমরা বেসিক বানায় থাকি এবং কোনো মডেলিং জুব্বা যদি বানাতে চান সেটাও পসিবল ডিজাইন দিয়ে। এই ছিল ছোট্ট একটা ভিডিও। ভিডিওটা কেমন লাগলো এবং নেক্সটে কী টাইপের ভিডিও দেখতে চান কাইন্ডলি কমেন্ট করে জানাতে পারেন।